Hi dear learners, today I will give you a new lesson, an excellent lesson. If you can read this properly, will be fruitful because we speak using three forms. One form is in present form, past form and future form, not tense. These are forms. You know present form, but when you try to say past form, in that time you feel hesitation, you cannot find this important past form. That's why you say present form. But it is very necessary to say past form. Such as আমি গিয়েছিলাম, if you say I go yesterday, তাহলে আমি গতকাল যাই। It is not correct because there are three forms: present, past and past participle forms. I have given you to read this, read a class of vocabulary. Go যাওয়া, go went gone, go যাওয়া, গো ওয়েন্ট গন। এই যে গোয়ের কারণে ওয়েন্টটা চলে আসছে। তাহলে আমি গতকাল গিয়েছিলাম, I go yesterday হবে না, হবে I went হ্যাঁ ইয়েস্টারডে, আমি গতকাল গিয়েছিলাম। এরকম go, come, take, give, bring, buy, catch, সবগুলির পাস্ট ফর্ম আছে। এখন আমরা যখন পাস্টে মানে অতীতে কোনো কাজ করেছিলাম বলি, তখন আমাদেরকে we have to go to the past form and we have to apply the past form. If you cannot apply the past form, you will not be able to say the correctly English. That's why I say okay, we can go to the point. All past form তা অবশ্যই ভালোভাবে শিখতে হবে। I went, আমি গিয়েছিলাম, কোথায় থেকে আসছে? It has come from go. গোয়ের পাস্ট হচ্ছে ওয়েন্ট, আমি গিয়েছিলাম। আর উইথ থার্ড পার্সন সে গিয়েছিল, he went. তুমি গিয়েছিলে, he went. With all persons will be went. সমস্ত পার্সনের সাথে কি হবে? এটা ওয়েন্ট হবে। এখানে এস বা ইএস হবে না, কোনো চেঞ্জ হবে না। হ্যাঁ, একটা ক্ষেত্রে মানে সব পর্যায়ে অ্যাফার্মেটিভ, নেগেটিভ কোশ্চেন, হ্যাঁ, সব ক্ষেত্রে আমাদের কি করতে হবে? এটাকে পাস্ট ফর্মে বলতে হবে। তাহলে আমি গিয়েছিলাম, I went. তুমি গিয়েছিলে, he went. সে গিয়েছিল, he went. তুমি গিয়েছিলে, you went. তারপরে আমরা ওয়েন্ট থেকে চলে আসি কেম, কাম থেকে কেম। You came, তুমি এসেছিলে। I came, আমি এসেছিলাম। He came, সে এসেছিল। হি টুক, সে নিয়েছিল। I took, আমি নিয়েছিলাম। You took, তুমি নিয়েছিলে। হি টুক, সে নিয়েছিল। No change. She gave, সে দিয়েছিল। I gave, আমি দিয়েছিলাম। You gave, তুমি দিয়েছিলে। He gave, সে দিয়েছিল। She brought, সে এনেছিল। I brought, আমি এনেছিলাম। You brought, তুমি এনেছিলে। He brought, সে এনেছিল। সেম। He became, সে হয়েছিল। I became a doctor, আমি ডক্টর হয়েছিলাম। হ্যাঁ, but only I have given you verb, I didn't apply any object. Next class I will provide, I will upload the with object. Such as he became, সে এসেছিল। I became, আমি এসেছিলাম। You became, তুমি এসেছিল। He became, সে এসেছিল। You caught, তুমি ধরেছিলে। I caught, আমি ধরেছিলাম। You caught, তুমি ধরেছিলে। He caught, সে ধরেছিল। হি দিয়ে আমি সমস্ত থার্ড পারসন সিঙ্গুলারকে বুঝাই দিচ্ছি। I lost, loss অর্থ হারানো। আর লস্ট, I lost, আমি হারিয়েছিলাম। You lost, তুমি হারিয়েছিলে। He lost, সে হারিয়েছিল। করিম সেন্ট, করিম পাঠিয়েছিল। I sent, আমি পাঠিয়েছিলাম। You sent, তুমি পাঠিয়েছিলে। He sent, সে পাঠিয়েছিল। করিম সেন্ট, করিম পাঠিয়েছিল। এই রিডটা রেড হয়ে যাবে, আপনারা রেকর্ডটা ঠিকভাবে রাখবেন। আই মানে স্পেলিং ঠিক, কিন্তু শুধু পাস্ট অ্যান্ড পাস্ট পার্টিসিপলে গিয়ে সেটা কি হবে? রেড হবে। I read, আমি পড়েছিলাম। You read, তুমি পড়েছিলে। He read, সে পড়েছিল। ওয়ান রেড, একজন পড়েছিল। স্টেড, he stayed, সে ছিল। স্টে মানে থাকা, এখন ইডি যোগ হয়ে গেছে, এই জন্য ছিল। He stayed, সে ছিল। I stayed, আমি ছিলাম। You stayed, তুমি ছিলে। He stayed, সে ছিল। পিক অর্থ তোলা, পিকড। I picked, আমি তুলেছিলাম। You picked, তুমি তুলেছিলে। He picked, সে তুলেছিল।
সামওয়ান স, সি থেকে স আসছে। I saw, আমি দেখেছিলাম। You saw, তুমি দেখেছিলে। হি স, সে দেখেছিল। সামওয়ান স, কেউ দেখেছিল বা কেহ দেখেছিল। দে রোট, তারা লিখেছিল। I wrote, আমি লিখেছিলাম। You wrote, তুমি লিখেছিলে। হি রোট, সে লিখেছিল। দে রোট, তারা লিখেছিল। He kept, সে রেখেছিল। I kept, আমি রেখেছিলাম। You kept, তুমি রেখেছিলে। He kept, সে রেখেছিল। I occurred, আমি ঘটিয়েছিলাম। You occurred, তুমি ঘটিয়েছিলে। You occurred, তোমরা ঘটিয়েছিলে। হি অকার্ড, সে ঘটিয়েছিল। She listened, সে শুনেছিল। লিসন অর্থ শোনা, লিসন থেকে লিসন আসছে। She listened, সে শুনেছিল। I listened, আমি শুনেছিলাম। You listened, তুমি শুনেছিলে। He listened, সে শুনেছিল। We wanted, আমরা চেয়েছিলাম। I wanted, আমি চেয়েছিলাম। We wanted, তুমি চেয়েছিলে। He wanted, সে চেয়েছিল। You made, তুমি বানিয়েছিলে। I made, আমি বানিয়েছিলাম। You made, তুমি বানিয়েছিলে। He made, সে বানিয়েছিল। I heard, here অর্থ শোনা, হিয়ারটা আরটা অনুচ্চারিত থাকবে, এই জন্য ডি হবে। I heard, আমি শুনেছিলাম। You heard, তুমি শুনেছিলে। He heard, সে শুনেছিল। সি দেখা, শো দেখানো, শো থেকে শোড আসছে। I showed, আমি দেখেছিলাম। You showed, তুমি দেখেছিলে। He showed, সে দেখেছিল। হি মিন্ট, মিন অর্থ বোঝা, মিন্ট অর্থ বুঝিয়েছিল। I meant, আমি বুঝিয়েছিলাম। You meant, তুমি বুঝিয়েছিলে। He meant, সে বুঝিয়েছিল। দে ফেল, তারা পড়েছিল, মানে পড়ে গিয়েছিল আর কি, পিছলে পড়ে গেছিল। ফল হচ্ছে পড়া, ফলের পাস্ট হচ্ছে ফেল, আবার ফেল অর্থ ফালানো। I fell, আমি পড়েছিলাম। You fell, তুমি পড়েছিলে। হি ফেল, সে পড়েছিল। দে ফেল, তারা পড়েছিল। অল প্লেড, সকলে খেলেছিল। I played, আমি খেলেছিলাম। You played, তুমি খেলেছিলে। He played, সে খেলেছিল। অল প্লেড, সবাই খেলেছিল।
Jasim said, Jasim বলেছিল। I said, আমি বলেছিলাম। You said, তুমি বলেছিলে। সেড, সে বলেছিল। জসিম সেড, জসিম বলেছিল। I open, they opened, তারা খুলেছিল। I opened, আমি খুলেছিলাম। You opened, তুমি খুলেছিলে। You opened, তোমরা খুলেছিলে। I felt, I fled, sorry, I fled, আমি পালিয়েছিলাম। We fled, you fled, তুমি পালিয়েছিলে। হি ফ্লিড, সে পালিয়েছিল। দে প্রলংড, প্রলং মানে বাড়ানো। I prolonged, আমি বাড়িয়েছিলাম। You prolong, তুমি বাড়িয়েছিলে। হি প্রলংড, সে বাড়িয়েছিল। দে প্রলংড, তারা বাড়িয়েছিল। He got, সে পেয়েছিল। I got, আমি পেয়েছিলাম। You got, তুমি পেয়েছিলে। He got, সে পেয়েছিল। I ate, আমি খেয়েছিলাম। You ate, তুমি খেয়েছিলে। He ate, সে খেয়েছিল। I rose up, rise up থেকে রোজ আপ উঠছে। I rose up, আমি উঠেছিলাম। You rose up, তুমি উঠেছিলে। He rose up, সে উঠেছিল। ওয়ান রোজ আপ, একজন উঠেছিল। অল পুট, পুট অর্থ রাখা। পুট, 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 সবগুলি present, past, past participle same. I put, আমি রেখেছিলাম। You put, তুমি রেখেছিলে। He put, সে রেখেছিল। অল পুট, সবাই রেখেছিল। I knew, আমি জেনেছিলাম। You knew, তুমি জেনেছিলে। He knew, সে জেনেছিল। You clipped, তুমি লাগিয়েছিলে। I clipped, আমি লাগিয়েছিলাম। You clipped, তুমি লাগিয়েছিলে। হি ক্লিপড, সে লাগিয়েছিল। He did, I did, আমি করেছিলাম। You did, তুমি করেছিলে। He did, সে করেছিল। অল র্যান, সবাই দৌড়েছিল। I ran মানে রানের পাস্ট হচ্ছে র্যান। I ran, আমি দৌড়েছিলাম। We ran, আমরা দৌড়েছিলাম। You ran, তুমি দৌড়েছিলে। অল র্যান, সে সবাই দৌড়েছিল। I understood, understand থেকে আন্ডারস্টুড। I understood, আমি বুঝেছিলাম। You understood, তুমি বুঝছিলে। He understood, সে বুঝেছিল। They changed, তারা পাল্টিয়েছিল। I changed, আমি পাল্টেছিলাম। You change, তুমি পাল্টেছিলে। He changed, সে পাল্টেছিল। They changed, তারা পাল্টিয়েছিল। You were, I was, আমি ছিলাম। You were, তুমি ছিলে। হি ওয়াজ, সে ছিল। এখানে ওয়াজ ওয়ার পার্সন অনুসারে হবে। হ্যাঁ, আমরা অবশ্যই এরকম একটা ক্লাস আমি দিয়েছি, আপলোড করেছি, আপনারা পড়ে নেবেন।
ওয়াইপ, ওয়াইপ অর্থ কি? মোছা। আর এটার পাস্ট হচ্ছে ওয়াইপড, ডি যোগ হয়েছে। I wiped, আমি মুছেছিলাম। He wipe, you wipe, তুমি মুছেছিলে। হি ওয়াইপড, সে মুছেছিল। ওয়ান বট, I bought, আমি কিনেছিলাম। You bought, তুমি কিনেছিলে। হি বট, সে কিনেছিল। ওয়ান বট, একজন কিনেছিল। I taught, আমি শিখিয়েছিলাম। You taught, তুমি শিখিয়েছিলে। হি টট, সে শিখিয়েছিল। I had, আমার ছিল, কোনো অধিকার বোঝাতে হ্যাভের পাস্ট হচ্ছে হ্যাড। I had, আমার ছিল। You had, তোমার ছিল। He had, তার ছিল। I spread, spread কিন্তু present past, past participle are same. I spread, আমি ছড়িয়েছিলাম। You spread, তুমি ছড়িয়েছিলে। He spread, সে ছড়িয়েছিল। I bring, ব্রিংয়ের পাস্ট হচ্ছে ব্রট। I brought, আমি এনেছিলাম। You brought, তুমি এনেছিলে। হি ব্রট, সে এনেছিল। ওয়ান ব্রট, একজন এনেছিল। I pulled, আমি টেনেছিলাম। You pulled, তুমি টেনেছিলে। হি পুলড, সে টেনেছিল। I decreased, আমি কমিয়েছিলাম। হি ডিক্রিজড, সে কমিয়েছিল। You decreased, তুমি কমিয়েছিলে। She moved, নাড়াচাড়া করা, মুভ মানে নাড়াচাড়া করা বা নড়া। I moved, আমি নেড়েছিলাম। You moved, তুমি নেড়েছিলে। He moved, সে নেড়েছিল। গুড, একটা ইম্পর্টেন্ট লেসন আমি আজকে প্রোভাইড করলাম। যদি if you can read properly, I think you will be able to say correctly speak in English. This is very important of do verb, also be verb, have verb. হ্যাঁ, I have given all verb here. Okay, up to this today. Good night. Allah Hafiz.